প্রভুপাদ যদি না হতেন তাহলে দৈব বর্ণাশ্রম ধর্ম আসতো না। গৃহস্থ ভক্ত আজকে কৃষ্ণের নাম ঝোলা নিয়ে জপ করছেন। যারা পাপ কর্মে লিপ্ত ছিলেন আজও রয়েছেন, তাদের জন্য মহাপ্রভু কৃপায় শ্রীল প্রভুপাদ এসে বললেন, কৃষ্ণ নাম জপ করো আর তুমি কৃষ্ণের সংসার করো। দৈব বর্ণাশ্রম তিনি স্থাপন করেছেন। তিনি এই কলিহত জীবকে পায়ে হাঁটিয়ে ধুলা মেখে মুখে একটু কৃষ্ণ নাম করে তার হৃদয় দরজার থেকে হৃদয় দরজাটাকে খুলে দিয়ে ভেতরে নোংরা সবকিছু বের করে দিয়ে কৃষ্ণ ভক্তির সঞ্চার করেছেন। এত সহজ উপায় প্রভুপাদ ছাড়া আর কেউ ছিল না। নবদ্বীপ ধাম পরিক্রমা, ক্ষেত্রধাম পরিক্রমণ, এ হচ্ছে তার আবিষ্কার। তিনি এইরকম একজন ছিলেন যে সহজ উপায়ে কি করে কৃষ্ণ ভক্তি পাওয়া যায়। আপনারা অনেকেই জানেন পরিক্রমা করেন, আপনারা অনেকেই জানেন পরিক্রমায় গিয়ে অনেকের হৃদয় কপাট খুলেছে, ভক্তি সংস্কার পেয়েছেন, ভক্তি লাভ করে আজকে নিজের জীবনকে ধন্য মনে করছে।